নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন মুখরোচক রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন কি করছি, এগুলো নিয়ে আমি হাজির হয়ে গেছি। একটাতে নিয়েছি আলু, ওইগুলো আলু সেদ্ধ করে নিয়েছি। আর এই পাশে বড় থালাটায় কি আছে বলুন তো? হ্যাঁ, সিমুই আর চাল গুঁড়ো। এইটা হচ্ছে কর্নফ্লাওয়ার। প্রথম থেকে শুরু করি। এটা ময়দা, কর্নফ্লাওয়ার, ধনেপাতা, গাজর আর বিট, আর ওইটা হচ্ছে লঙ্কা। এগুলো আমি আলু সেদ্ধর সঙ্গে একটি জারে মিশিয়ে নিচ্ছি, নিয়ে মেখে নিচ্ছি। এতক্ষণে তো বুঝতেই পেরে গেছেন আমি কি তৈরি করতে চলেছি। প্রথমেই দেখিয়ে দিয়েছি আমি করছি ভেজিটেবিল, নিরামিষ একদম, এতে কোনো পেঁয়াজ রসুন নেই, একেবারে ঠাকুরবাড়ির মতো স্বাদে আমি করে নিচ্ছি। দিয়ে একে একে করে উপকরণগুলো আমি মিশিয়ে নিলাম, তার সঙ্গে একটু নুন দিয়ে নিলাম। দিয়ে এগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, মেখে নিচ্ছি, যাতে খুব, যদি আপনি দেখছেন যেগুলো দিয়ে জল বেরোচ্ছে, আপনি একটু চিপে নেবেন গাজরটাকে, বিটটাকে চিপে নিয়ে। আর এইগুলোকে জলটাকে আঠা করার জন্য তো আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, আর একটু মশলা দিয়ে দিলাম। এই মশলাটা কি বলুন তো, এই মশলাটা আমি নিজের হাতে তৈরি করেছি। এর মধ্যে আছে জিরে, মৌরি, মেথি, ধনে, লঙ্কা করে ভেজে নিয়ে বেশ একটা সুগন্ধ ছাড়বে, বেশ একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন আমি শিলে বেটে রেখে দিয়েছি। ওটা না সব কিছুতেই দেওয়া যায়। দিয়ে আমি মেখে রেখে দিলাম। রেখে দিয়ে একটু পরিমাণ মতো চিনিও দিয়েছি। পাশে ময়দাটাকে গুলে নিলাম। দিয়ে এরকম ভেজিটেবিলের আকার দিয়ে একটু ময়দার মধ্যে ডিপ করে নিয়ে তারপরে চাল গুঁড়ো আর সিমুই মিশিয়ে রেখেছি, ওইটার মধ্যে আমি গুঁড়ো করে রেখেছি। আমি কিন্তু নেড়ো গুঁড়ো দিইনি বা বিস্কুটের গুঁড়োও ইউজ করিনি, আমি চাল গুঁড়ো আর সিমুই। আপনারা কিন্তু এতে সিমুইয়ের ওখানে চাল গুঁড়োর সঙ্গে একটু শুকনো সুজিও মেশাতে পারেন, তাহলে আরও ভালো হবে। আমার ঘরে সুজি ছিল না। এই দেখুন কেমন করে তৈরি করে নিয়ে চলে এসেছি। চলুন কড়াইটা বসিয়ে দিই। বসিয়ে দিয়ে এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আমার হচ্ছে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এক এক করে ছেড়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ঢিমে আছে, তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেবেন, তারপরে ঢিমে আঁচে কমিয়ে, আঁচ কমিয়ে ভাজতে থাকবেন। দিয়ে ঠিক এই রকম লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবেন, এক পাশ করে ছেড়ে দেবেন না, যদি পুড়ে যায়। আমি সামনে দাঁড়িয়ে থেকে ভালো করে নেড়ে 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 সর্বদিক সমান করে লাল করে ভেজে নিয়েছি, বুঝেছেন? দিয়ে আমার মেয়ে একটা চাইছে দেখে আমি একটা তুলে দিলাম। আর আরও ভালো করে আমি দাঁড়িয়ে রয়েছি যে আরেকটু পিঠটা লাল হোক, একটু ওখান থেকে নড়া যাবে না, কারণ আরেক দিকটা পুড়ে গেলে হচ্ছে ভালো লাগবে না খেতে। আর এটা খুবই তাড়াতাড়ি করে নেওয়া যায়। আলুটাকে আপনারা আগে একটু সেদ্ধ করে নেবেন ব্যাস। আর গাজর আর বিট এগুলোকে গ্রেট করে নেবেন ভালো করে, দিয়ে হয়ে যাবে আপনার ভেজিটেবিল। দেখুন তো, একটু গরম মশলাও পারলে মশলাটাকে ছড়িয়ে দেবেন, দিয়ে শসা আর কেচাপ দিয়ে সন্ধেবেলার মুখরোচক টিফিন হয়ে গেল। চলুন যে খাচ্ছে তার কাছ থেকে রিভিউ নিয়ে আসি যে কেমন লাগছে। সে অবশ্যই জানাবে কেমন লাগছে, আর আপনারাও দেখতে পারবেন সে কেমন লাগছে বলছে। এই দেখুন, দেখছেন খাওয়া আমার তো একেবারে মত্ত হয়ে গেছে। ওই দেখুন দেখিয়ে দিয়েছে। আর আমি তো সবসময় বলি নিজে না খেয়ে কখনোই রিভিউ দেওয়া উচিত নয়। তাই চলুন আমিও লাস্টে যেটুকু ভাগে পেয়েছি একটা খেয়ে দেখে নিই। বন্ধুরা খুব ভালো হয়েছে। আর আপনাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। টাটা।